এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
দীর্ঘদিনের দাবির পর অবশেষে জলপাইগুড়ির ঐতিহাসিক নেতাজি সুভাষ মিউজিয়াম ও ফাউন্ডেশনের ভবন সংস্কারের উদ্যোগ নিল উত্তরবঙ্গ উন্নয়ন দফতর। দীর্ঘদিনের দাবি অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছিলেন জলপাইগুড়ির বিধায়ক ডক্টর প্রদীপ কুমার বর্মা। অবশেষে দফতরের তরফে প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে একাশি লক্ষ টাকা। সম্প্রতি এই কাজের শিলান্যাস করেন জলপাইগুড়ি পৌরসভার পুরপ্রধান সৈকত চ্যাটার্জি এবং চিকিৎসক বিধায়ক প্রদীপ কুমার বর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের পদাধিকারী এবং প্রাক্তন বিধায়ক গোবিন্দ রায়। শিলান্যাস অনুষ্ঠানে পুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায় জানিয়েছেন, নেতাজি সুভাষ মিউজিয়াম এই শহরের ঐতিহ্যের অন্যতম প্রতীক। এখানকার সংস্কারে বরাদ্দ মঞ্জুর করায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন দফতরকে ধন্যবাদ জানাই। বিধায়ক প্রদীপ কুমার বর্মাও জানিয়েছেন, জায়গাটির যথাযথ উন্নয়ন আর সংস্কারের জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সংস্কার কাজ শেষ হলে মিউজিয়ামের আকর্ষণ জলপাইগুড়িবাসীর কাছে আরও বাড়বে। ফাউন্ডেশনের পদাধিকারী গোবিন্দ রায়ও জানিয়েছেন, এখানে সংস্কার আর সৌন্দর্যায়নের কাজ শুরু হতে চলেছে। এটি অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ।
এবং উন্নয়ন দপ্তর থেকে একাশি লক্ষ টাকা স্যাংশন করেছেন এবং এই প্রসেসটাকে ত্বরান্বিত করেছেন হচ্ছে আমাদের বিধায়ক ডক্টর পি কে বর্মা। এবং আজকে এখানে একটা বড় এই এইটারই একটা বড় রেপ্লিকা তৈরি হবে যাতে মানুষ দেখতে পারে, আর পুরো আলোকোজ্জ্বল হয়ে উঠবে। অনেক রেনোভেশন এবং রিপেয়ারিং হবে এখানে, এবং এই এখানে একটা সেলফি জোন হবে যেখানে লেখা থাকবে I salute Netaji and Azad Hind. এই যে ব্যাপারটা, এই একটা দেশাত্মবোধ তৈরি হবে, এর জন্য আমি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে ধন্যবাদ জানাই, বিধায়ককে ডক্টর পি কে বর্মাকে ধন্যবাদ জানাই, এবং একই সাথে এই নেতাজি সংশোধনাগারের যিনি দায়িত্বে রয়েছেন প্রাক্তন বিধায়ক গোবিন্দ রায়, আর আমরা জলপাইগুড়ি পৌরসভা এর সাথে যে সার্বিক উন্নয়নে যা যা করা দরকার আমরা তাই করে দেবো। তার কারণ হচ্ছে পৌরসভা নেতাজিকে সবসময় তার তার চিন্তাভাবনা, তার চিন্তন এবং মননকে মানুষের মধ্যে প্রচার করা করতে সচেষ্ট রয়েছে।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে আমাদের এখানকার যে পুরনো যে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি এবং নেতাজি ফাউন্ডেশনের যে বাড়ি রয়েছে, যাতে নেতাজি শিশু বিদ্যালয় রয়েছে, তার সে এই ব্যাপারগুলো অনেক পুরনো হয়ে গেছে। এই কারণে এখানকার যাতে আরও উন্নতি সাধন করা যায়, যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মূর্তিটা আমাদের পাশের রাস্তা উঁচু হয়ে যাওয়ার জন্যে তার এই মূর্তিরকে আরও আলোকোজ্জ্বল এবং তার আরও অবস্থানগতভাবে উন্নতি সাধন করার জন্যে আজকে এই এখানে শিলান্যাসটা করা হলো।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।